গত কয়েক সপ্তাহে ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে কথা বলতে চারবার ফোন করেছিলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তবে তিনি একবারও ফোন ধরেননি বলে এক প্রতিবেদনে দাবি করেছে জার্মান সংবাদমাধ্যম ফ্রাঙ্ক ফুটার আলজেমাইন মাইন্ডসভিত্তিক সংবাদমাধ্যমটি বলছে ট্রাম্পের উপর ক্ষুব্ধ হওয়ায় হয়তো তিনি ফোন ধরেননি আবার সতর্কতার অংশ হিসেবেও তিনি মার্কিন প্রেসিডেন্টের ফোন ধরা থেকে বিরত থাকতে পারেন ভারতীয় পণ্যের ওপর পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করেছে যুক্তরাষ্ট্র যা ব্রাজিলের পর কোন দেশের ওপর যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ ভারতের শুল্কের জবাবে প্রথমে দেশটির পণ্যে শতাংশ শুল্ক আরোপ করেন এরপর রাশিয়ার থেকে তেল কেনায় আরো পঁচিশ শতাংশ শুল্ক যুক্ত করেন তিনি যা সাতাশ আগস্ট থেকে কার্যকর হবে জার্মানির বার্লিন ভিত্তিক গ্লোবাল পাবলিক পলিসি ইনস্টিটিউটের সহ প্রতিষ্ঠাতা ও পরিচালক থেরেস্টেন বেনার এক্সে একটি পোস্টে লিখেছেন পত্রিকাটি দাবি করেছে ট্রাম্প সাম্প্রতিক সপ্তাহগুলোতে মোদীকে চারবার ফোন করার চেষ্টা করেছেন কিন্তু মোদী সেগুলো প্রত্যাখ্যান করেছেন তিনি পত্রিকার একটি ছবি পোস্টে যুক্ত করেছেন ট্রাম্প গত একত্রিশ আগস্ট মন্তব্য করেন ভারতের অর্থনীতি হল মৃত অর্থনীতি তিনি বলেন ভারত রাশিয়ার সাথে কি করে তা আমি পরোয়া করি না উভয়ই তাদের মৃত অর্থনীতি নিচের দিকে নিতে পারে এরপর দশ আগস্ট মোদী তার এক বক্তব্যে বলেন ভারতের অর্থনীতি হলো সমৃদ্ধ যেটি বিশ্বের তৃতীয় অর্থনীতিতে পরিণত হবে জার্মান পত্রিকাটি বলছে ট্রাম্পের মৃত অর্থনীতি মন্তব্যে অপমানিত হয়েছেন মোদী ট্রাম্প বিভিন্নভাবে চাপে ফেলে ভারতকে যুক্তরাষ্ট্রের শর্ত অনুযায়ী বাণিজ্য চুক্তি করাতে চাইছে তবে ভারত এখনও সব চাপে নথি স্বীকার করেনি বলে উল্লেখ করেছে ফ্রাংক আলজেমাইন ট্রাম্প বারবার কথা বলতে চাইলেও মোদি সেটি প্রত্যাখ্যান করায় ট্রাম্পের ওপর মোদির ক্ষোভের গভীরতা প্রকাশ পেয়েছে এছাড়া সতর্কতাও ফুটে উঠেছে যোগ করে পত্রিকাটি ট্রাম্প কিছুদিন আগে ভিয়েতনামের সঙ্গে বাণিজ্য চুক্তির আলোচনা করেন দেশটির নেতা তোলামের সঙ্গে একটি ফোন কলের পর দড়িঘড়ি করে আয়োজন করা হয় পরবর্তীতে ট্রাম্প সামাজিক মাধ্যমে পোস্ট দেন ভিয়েতনামের সঙ্গে যুক্তরাষ্ট্রের চুক্তি হয়েছে কিন্তু বাস্তবে কোনো চুক্তি হয়নি ভিয়েতনামের নেতার মতো ট্রাম্পের এই ফাঁদে পড়তে চান না মোদী এটির সতর্কতার অংশ হিসেবেই তিনি ফোন ধরেননি বলে মনে করছে সংবাদ মাধ্যমটি পত্রিকাটি আরও বলেছে ট্রাম্প বলেছেন পাকিস্তানে তারা তেল ক্ষেত্র বানাবেন যেখান থেকে ভারত তেল কিনবে তারে মন্তব্য ভারত ভালোভাবে নেয়নি এছাড়া হোয়াইট হাউজের ওভাল অফিসে পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মনিরকে নৈশভোজের দাওয়াত দিয়েছিলেন তিনি যেটিকে ভারত উষ্ণণ হিসেবেই দেখছে সঙ্গে ভারত পাকিস্তান দ্বন্দ্ব একাই বন্ধ করার যে দাবি ট্রাম্প করেন সেটিতেও নাখোষ নয়াদিল্লি ইএফটি ফাস্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে ঢাকায় জ্যামে বসে কিংবা ঘরে বসে ট্রেডিং এখন হাতের মুঠোয় তাই ট্রেড করুন যখন খুশি যেখানে খুশি